শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, বাসার সামনে একটা পার্কে চলে আসলাম। সেই পার্কে মানে এমনভাবে এদেশের সরকার ব্যবস্থা তৈরি করে রেখেছে যে পার্কে আপনি আসার পর আপনি এই পার্ক থেকে অনেক কিছু শিখে শিখে যেতে পারবেন। এই দেখেন, এখানে একটি পার্ক, সেই পার্কের মধ্যে ফুটবল খেলার মাঠ, সেখানে অনেক ভলিবল খেলা যায়। এখানে আপনার বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। মানে উন্নত দেশের উন্নত চিন্তাধারা, যেখান থেকে বাচ্চাদের মানসিক বিকাশ ঘটে এবং মানুষ তার নীরবতা এবং সবুজ শ্যামল ছায়ার প্রাকৃতিক যে সৌন্দর্য সেই পার্কে এসে পাওয়া যায়। এমন পার্ক, এমনভাবে তারা পার্কগুলো তৈরি করে যেন জীবনে আপনার বাচ্চা বলেন, সবার বলেন, মানসিক বিকাশটা ঘটে। এই দেখেন কি সুন্দর ব্যবস্থা, মানুষ তার কেউ ব্যায়াম করতেছে, কেউ হাঁটতেছে, কেউ আবার নীরবে সেখানে বসে আছে। এই দেখেন, সেখানে বসার জন্য অনেক ব্যবস্থা রয়েছে। এই দেখেন, হ্যাঁ, এই দেখেন অনেকে ব্যায়াম করতেছে এই জায়গায়। এই জায়গায় এখানে বসার জন্য আপনার বেঞ্চ, মানে এখানে বসতে পারবেন। এবং এই জায়গায় গাছের, সেখানে শীতকাল চলতেছে তো তাই এখানে গাছের পাতা নেই। তো কিছুদিনে, বেশি দিন না, 10 দিন, 10-15 দিনের মধ্যে আবার সেখানে আবার গাছ নতুন করে পাতা গজাবে। আর সত্যি আসলে আবহাওয়াটা অনেক সুন্দর। এবং সেখানে প্রত্যেক ব্যক্তি বলেন, আপনার বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবারই মানসিক শান্তির জন্য সেই পার্ক, সবাই সেখানে আসে। এই পার্কগুলো শুধু মানসিক শান্তির জন্য পার্কগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে আপনি আসলে অবশ্যই মানসিক শান্তি পাবেন। এই ভালো থাকবেন সবাই। সেই হচ্ছে পার্কের রাস্তা, এখন আমি পার্ক থেকে বের হয়ে যাব। দেখেন, মানে শহরের, একবার প্যারিস শহরের রোডের পাশেই সেই পার্কটি। আমার বাসা থেকে প্রায় 3 মিনিট, 2 মিনিট হাঁটলেই এনাফ। আমি এখন বাসায় চলে যাচ্ছি। এই দেখেন পার্ক, দেখতে পাচ্ছেন।
উন্নত দেশের উন্নত চিন্তাধারা দিয়েই সেখানে সব সময় এদেশের সরকার ব্যবস্থা নাগরিকের সব সুবিধা অসুবিধার কথা চিন্তা করে। দেখেন সেখানে আবার রাস্তাতে ফুবাইল, মানে এখানে বলে ফুবাইল বলে, এখানে মানে ময়লা আবর্জনা ফেলানোর জন্য যেখানে বড় বড় বাক্স এখানে রেখেছে, মানে ময়লা আবর্জনা ফেলানোর জন্য। এখানে রাস্তাঘাটে কিন্তু ওরা মানে ফরাসিরা মূলত ময়লা আবর্জনা এখানে ফেলায় না। কিন্তু ময়লা আবর্জনা ফেলায় কারা? এই যে মনে করেন এই দেশে যারা আশ্রয় চাচ্ছে, দেশে যারা আশ্রিত, আলজেরিয়া, মরক্কিয়ান, আফগানি, পাকিস্তানি, বাংলাদেশি, ওরাই আসলে এই প্যারিসের ময়লা করতেছে। ইত্যাদি অনেক দেশেরও আছে, শুধু এখানে না। কিন্তু ফরাসিরা আসলে পরিচ্ছন্ন এবং ভদ্র মন মানসিকতার মানুষ এবং তারা শান্তপ্রিয় মানুষ ফরাসিরা। আমি এখানে আসার পর থেকে মানে যেটা দেখতেছি, ওদের চলাফেরা, কালচার সব দিক দিয়ে ওরা সবসময় ওদের মানুষের ভালো হোক এই বিষয় নিয়ে তারা চলে, যেমন অন্যের যাতে ক্ষতি না হয় তারা এই বিষয়ে খুব বেশি গুরুত্ব দেয়। যাই হোক, আমি এখন চলে আসলাম বাসার কাছেই, মোটামুটি চলে আসছি বাসার কাছেই। ব্যস্ত শহরে সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। বড় বড় বিল্ডিং, বড় বড় দুপাশে দুই বিল্ডিং আর মাঝখানে দিয়ে রাস্তাটা চলে গেল। মানে দেখতেই অনেক আসলে ভালো লাগে, অসাধারণ। দেন এখানে কিন্তু কোনো গাছপালা নাই। এখানে আবার আরেকটি পার্ক আছে, ছোটো পার্ক, সেখানে আমি যাচ্ছি না। মানে শহরের ভিতরেই ওরা আসলে পার্কের ব্যবস্থা করেছে এবং পার্কের ভিতরে অনেক গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য, মনে হবে যে আপনি একটা মানে সৌন্দর্য নিলামের ভিতরে পৌঁছে এসেছেন, চলে এসেছেন, এরকম মনে হবে। এই যে আমার বাসার সামনে চলে আসলাম, এখন আমি বাসা যাবো। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।